আমি প্রথমেই সবাইকে, এলাকার মানুষের সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। পুজোর কটা দিন সবাই ভালো মতো থাকুন, আনন্দ করুন। পুজো মানেই মানে বাঙালির তো সব থেকে বড় উৎসব এই durgapuja। দুর্গাপুজোতে সবাই কচিকাঁচা থেকে শুরু করে প্রবীণ মানুষ সবাই আনন্দেতে মেতে উঠুন, এটা আমি চাইছি। আর পুজো মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া, পুজো মানেই নতুন জামা কাপড় পরা, পুজো মানেই আনন্দ, পুজো মানেই খুশি খুশি ভাব। আমরা চাই সবাই আনন্দে থাকুক, খুশিতে থাকুক, এটা আমি সবার কাছে আবেদন রাখছি।
অনুদান প্রায় বারবারই পেয়েছে। যারা সরকারি অনুদান পায়নি তাদের জন্য বেশ কিছুটা পৌরসভা থেকে 12 জন কি 15 জনকে প্রায় 5,000 টাকা করে দেয়। কিন্তু 20 নম্বর ওয়ার্ড হরিপদ পৌর সদস্য দিয়ে কতটা সহায়তা পাবে যারা পায়নি অনুদান?
দেখুন, যারা পুজো কমিটির সহযোগিতা অনুদান পেয়েছেন রাজ্য সরকারের থেকে, তারা তো পেয়েছেনই। যারা একদম পাননি, ছোট পুজো বা 10-12 বছর বা 8 বছর বা 5 বছর ধরে যারা পুজো করছেন, তাদের জন্য আমি ঠিক করেছি, আগের বারও আমি দিয়েছিলাম, আমার সাধ্য মতো আমি কিছু সহযোগিতা আমি পুজো সেই সব পুজো কমিটিগুলোর হাতে আমি তুলে দিই। এবারও সেটা করব। আমরা একটা নিজস্ব টিম তৈরি করি, সেই টিম আমরা ঘুরে সেই পুজো কমিটির হাতে আমরা সেইটা অনুদানটা আমরা তুলে দিই।
আপনার ওয়ার্ডে মোট দুর্গাপুজোর সংখ্যা কত?
28।
28টা। এর মধ্যে কটা বা পুজো এরকম সরকারি অনুদান পাচ্ছে আর কটা পাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অনুদান হাফের বেশি অনুদান পাচ্ছে, হাফের একটু কম হবে অনুদান পাচ্ছে না। তার মধ্যেও বৈদ্যবাটি পৌরসভা 4-5টা ক্লাবকে কিছু অনুদান দিয়েছেন। হ্যাঁ, আর বাকি যে ক্লাবগুলো আছে সেগুলোতে আমি নিজে উদ্যোগ নিয়ে করব।
আপনি যে উদ্যোগ নিয়ে অনুদানটা দিচ্ছেন, এটা অর্থমূল্যে কতটা আমাদের কি জানানো যেতে পারে সেটা?
হ্যাঁ, ওই 3 থেকে 5 হাজারের মধ্যে। সবাইকেই বলছি যে পুজোর কটা দিন আনন্দ করুন। যেভাবে প্রত্যেক বছর শান্তি শৃঙ্খলা বজায় রেখে সব ক্লাব সেক্রেটারি, ক্লাব সভাপতি, ক্লাবের সকল সদস্যরা এবং পাড়ার সমস্ত মানুষেরা যেভাবে রাস্তায় নেমে প্রতিমা দর্শন থেকে শুরু করে আরতি, সন্ধ্যা আরতি থেকে শুরু করে যেভাবে আনন্দ করেন, আমি চাইবো যে এবারও সেইভাবে আনন্দ করুক, শান্তি শৃঙ্খলা বজায় রেখে পুজোটাকে সম্পূর্ণ হোক এবং ভাসানটা ঠিক সেইভাবে শান্তি শৃঙ্খলা ভাবে যেন ভাসানটাও হয়। আমরা এটা সকল মানুষের কাছে আমি এটা আবেদন রাখছি, সমস্ত পুজো কমিটির কাছে এটা আবেদন রাখছি। আর কোনো রকম সহযোগিতা যদি আমার দরকার হয়, আমি সঙ্গে সঙ্গে তার পাশে থাকবো।
আপনাদের 20 নম্বর ওয়ার্ডে বেশ কিছু জায়গায় তো সিসি ক্যামেরাও ব্যবস্থা করা হয়েছে, এর আগেও বলেছিলেন। এই পুজোর জন্য কি কি আর প্রোটেকশন করা হয়েছে? মানে যাতে
না, পুজোর জন্য এমনি আমাদের একটা পুজোর ২০ নম্বর ওয়ার্ডে একটা মহিলা এবং ছেলেদের মিলে একটা কমিটি তৈরি করা হয় পুজোর সময়কালী। তারা এই ব্যাপারটাগুলো দেখে, কোথায় মোমবাতি ফেলার জায়গা, কোথায় ধূপকাঠি জ্বালিয়ে যাতে যেখানে সেখানে না ফেলে দেয়, তার জন্য পুজো মণ্ডপগুলোকে বালতি দেওয়া বা ডাস্টবিন গুলোকে পৌঁছে দেওয়া, এইগুলো যেমন আমাদের ছেলেরা করতে থাকে, দেখতে থাকে। প্লাস যদি কোনো রকম অগ্নিসংযোগ হয়ে যায় বা কোনো রকম ইয়ে, তার জন্য পর্যাপ্ত পরিমাণে ট্যাঙ্কিতে আমরা জল ভরে রাখি। কোনো রকমের যেন আমাদের এখানে যেহেতু গলিগুলো ছোট, সেই ছোট গলিতে যাতে ভ্যানের উপরে আমি জলের ট্যাঙ্ক বানিয়েছি, সেই জলগুলো যেন পৌঁছে যেতে পারে তাড়াতাড়ি, সে তারও ব্যবস্থা আমরা সব রেখেছি। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের এই জায়গাটায় এই এলাকার সমস্ত মানুষ এই পুজোকে এতভাবে আনন্দ করে, সমস্ত কচিকাঁচা থেকে প্রবীণ মানুষ রাস্তায় নেমে যেভাবে আনন্দ করে, এর ভাষা নেই জানানোর। আমি চাইবো এবারও যেন সেইভাবে সবাই রাস্তায় নেমে আনন্দ করুক।
আমাদের সমস্ত খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অতি অবশ্যই বেল আইকন প্রেস করে সবসময় আমাদের সঙ্গে আপডেট থাকুন।